নমস্কার বন্ধুরা, Mithai food creations-এ সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল। আমরা সাধারণত বিভিন্ন পদ্ধতিতেই পাবদা মাছের ঝাল খেয়ে থাকি। আজ আমরা নতুন পদ্ধতিতে এই পাবদা মাছের ঝাল করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক রান্নাটি আমি কিভাবে করছি। এখানে আট পিসের মতন পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য তেল। নুন, হলুদ আর তেল দিয়ে সমস্ত মাছগুলোকে খুব সুন্দর করে আমি মেখে নিলাম। এবার একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু মাছ বুঝে বেশি পরিমাণে দিয়েছি। এবারে আমি এক এক করে মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে আমি একটা থালায় তুলে নিলাম। সেকেন্ড ব্যাচের মাছগুলোকেও আমি ঠিক একই পদ্ধতিতে এইভাবে ভেজে তুলে নিলাম। মাছটি রান্না করার জন্য আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকেও আমি মাছ ভাজা তেলের মধ্যে এক এক করে দিয়ে হালকা লাল করে করে ভেজে তুলে নিয়েছি। সমস্ত বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজা তেলে একটা ফোড়ন দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে আর দুটো তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক বাটি টমেটো বাটা। টমেটো বাটাটা আপনারা কম বেশি করতে পারেন। দিয়ে আমি এখানে ভালো করে মশলাটা একটু কষিয়ে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। সমস্ত মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়েও মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করছি। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কা, কিছুটা হলুদ সর্ষে, কিছুটা কালো সর্ষে, অল্প পরিমাণে গোলমরিচ, কিছুটা পোস্ত, সামান্য নুন আর একটু তেল, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এই মশলাটা আমি এখন একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন মশলাটা আমার এরম হয়েছে। এবার আমি ওই মশলা থেকে এক চামচের মতো আমার কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে খুব ভালো করে আবারও আমি পুরো মশলাটাকে কষাচ্ছি। কড়াইয়ের মধ্যে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন মাছ বুঝে জল। জলটা আপনারা এখানে ঝোলের আন্দাজ করে কম বেশি করবেন। যাই হোক, এবার যখন ফুটতে আরম্ভ করেছে আমি দিয়ে দিলাম এখানে এক বাটি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আমি এখানে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ঝোলটা যখন ফুটতে আরম্ভ করেছে সমস্ত মাছগুলোই আমি এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। সমস্ত দিয়ে আমি হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার অল্প সময় একটু ফুটিয়ে এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মাছের ঝোলটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার পাবদা মাছের ঝাল তৈরি করে গরম ভাতে পরিবেশন করুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি চলে যায়। আরও একটা কথা, তেল এবং লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।